হাগলুররা ভীমা শক্তির উপর দিয়ে যদি প্লেন চলে যায় আর তোমরা যদি এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে 8 থেকে 10টা কিল করতে চাও, তাহলে ভাই এই হাগলু ট্রিক্সটা প্রপারভাবে তোমাদেরকে ব্যবহার করাই লাগবে। অ্যান্ড অনেকেই বলছে ভীমা শক্তির হাগলু ট্রিক্স কোথায়, অ্যান্ড আমরা তার জন্য নিয়ে চলে আসলাম হাগলু ট্রিক্স নিয়ে। এই হাগলু ট্রিক্সটা ব্যবহার করলে তোমরা কিন্তু অনেক বড় হাগলু হয়ে যাবে। অ্যান্ড আমরা ফটাফট ল্যান্ডিংটা করে নিয়েছি। অ্যান্ড আমরা এখান থেকে হাগলু ট্রিক্স লাগিয়ে এখন নিচে চলে যাব। আর হ্যাঁ, ফটাফট লুটটা করে আসবো। হাগলুদের টুনটুনি খোলার আগে প্যান্টটা বাস্ট করে দেবো, তার আগে আমাদের লুট করা লাগবে। অ্যান্ড ফটাফট আমরা লুটটা করে আসি। এরে ভাই, আমরা এখানে এক্সমেট গান পেয়ে গেছি। অ্যান্ড প্রচুর পরিমাণে আমাদের এমো লাগবে, না হলে আমাদের টুনটুনি খোলার আগে প্যান্টটা খুলতে পারবো না হাগলুদের। অ্যান্ড আমরা ফটাফট, আরে এখানে তো প্লাজমা গান পেয়ে গেছি। হাগলুরা দেখ, তোদের টুনটুনি খোলার আগে প্যান্টটা বাস্ট করে দেবো প্লাজমা গান দিয়ে। অ্যান্ড ওই দেখো ভাই, হাগলুদের বিশাল আকারে ফাইট চলে এখানে। আরে হাগলুকে পেয়ে গেছি, এই নে হাগলু, আর নে প্লাজমা গান দিয়ে তো টুনটুনিরা খুলে নিলাম। অ্যান্ড আমরা এখান থেকে হাগলুকে পুরো ফিনিশ করে দেবো। আরে এখানে তো হাগলুকে পুরো ফিনিশ করা গেল না। অ্যান্ড ওই দেখো ভাই, আর হাগলুকে পেয়ে গেছি। বের হো হাগলু, এই নে হাগলু, হাগলু টুনটুনি বরাবর ঘা দিয়ে দিয়েছি। এক সেকেন্ড ভাই, তোমরা অনেকেই ভাবছো আমি টাওয়ারে হাগলুকে দেখিনি। আরে ভাই একটু ওয়েট করো, হাগলু টুনটুনিটা কিভাবে বাস্ট করে দেয় প্লাজমা গান দিয়ে, তোমরা দেখতে থাকো। ওই দেখো ভাই, হাগলু তো চলে এসেছে রিভাইভ দেওয়ার জন্য। হাগলু তুই একবার বের হো, প্লাজমা গান দিয়ে তো টুনটুনিটা বাস্ট করে দেবো, তুই বুঝতেই পারবি না হাগলু। অ্যান্ড রে ভাই, হাগলু তো বের হচ্ছে না, হাগলু কখন বের হবে? রে ভাই হাগলু তুই বের হ, তোর হেলমেট। রে ভাই হাগলু বের হয়েছে, এই নে হাগলু। রে ভাই হাগলু কত লাফালাফি করে, লাফালাফির মধ্যে আরে ভাই আর এক হাগলু চলে এসেছে, এই নে হাগলু, হাগলু টুনটুনি বাস্ট করে টিম ওয়াইপ আউট করে দিলাম হাগলু। এই নে হাগলু তুই ইমোট খা। অ্যান্ড আমরা এখান থেকে 3টে কিল করে ফেলেছি, 28 জন হাগলু এলা। আরে এখানে তো 27 জন হাগলু এলাইভ হয়ে গেল। অ্যান্ড আমরা এখান থেকে ইমোট প্রচুর পরিমাণে দেখাচ্ছি হাগলুদেরকে। আর তোমরা যদি এই হাগলু ট্রিক্সটা অ্যাপ্লাই করতে চাও তাহলে করতেই পারো। অ্যান্ড রে ভাই এক সেকেন্ড ভাই, এখানে ফিউচার জোন দিয়েছে। রে ভাই হাগলুদের টুনটুনি এখন বাস্ট করে দেবো। এক সেকেন্ড ভাই, আর এক হাগলু চলে এসেছে গাড়ি নিয়ে। এই নে হাগলু, নাম একবার হাগলু, এই নে হাগলু নেমে গিয়েছে ভাই, এই নে। আরে ভাই হাগলু তো টাবারে চলে গেল। এন্ড বের হওয়া হাগলু তো টুনটুনিরা বাস্ট করে দেবো টাবারের মধ্যে। বের হয়েছে হাগলু। আরে ভাই হাগলুকে এমনা কেন কেন এখান থেকে? রে ভাই হাগলু তো গুলবাল পেকিয়ে দিচ্ছে, বের হ একবার বের হ, প্যান্টটা খুলে নেবো হাগলু তুই একবার। এ রে ভাই আবারও গুলবাল পেকিয়ে দিল হাগলু। এক সেকেন্ড ভাই, হাগলু তো এখানে হাগলু টিস খাটাচ্ছে, এটাও হাগলু জানে না আমি ওর থেকে বড় হাগলু। অ্যান্ড রে ভাই হাগলু তো গুলবাল থেকে বের হচ্ছে না। এক সেকেন্ড ভাই, আমরা যদি পিছনে এক হাগলুকে দেখতে পাই তাহলে ও টুনটুনি খুলে নেবো তার আগে। অ্যান্ড রে ভাই হাগলু তো বের হয়েছে। রে ভাই আবারও কবারে চলে গেল হাগলু। তুই এক সেকেন্ড বের হ, আমি 2 সেকেন্ডের মধ্যে তো টুনটুনিটা খুলে ঝুলিয়ে দেবো টাবারের। আরে ভাই আবারও চলে গেল কভারে। অ্যান্ড হাগলুরা তোমরা যদি তখন ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু লাইক করতে ভুলবে না। আর হ্যাঁ, লাইক না করলে কিন্তু তোমাদের টুনটুনি খুলে আনবো প্লাজমা গান দিয়ে। অ্যান্ড রে ভাই হাগলু তো বের হয়েছিল এখান থেকে, কিন্তু আবারও ঘরের মধ্যে চলে গেল হেডশট খেয়ে।
এক সেকেন্ড ভাই, হাগলু তো এখান থেকে বের হবে, তখন আমি ওর টুনটুনি খুলে নেবো। এরে ভাই আর এক হাগলুকে পেয়ে গেছি। এই নে হাগলু, হাগলু তুই একবার, আরে ভাই হাগলু তো এখানে হাগলু টেস্ট কাটিয়েছে। এই নে হাগলু, হাগলু তো বুঝতেই পারে না এখান থেকে কোন দিক থেকে ওকে মার পড়ছে, ও বুঝতেই পারে না। এন্ড ভাই তোমরা অনেকেই ভাবতে পারো ওটা কোন হাগলু ট্রিক্স লাগিয়েছিল হাগলু ভাই। এক সেকেন্ড ভাই, আর এক হাগলু চলে এসেছে, ওর টিমমেট বোধহয়। হাগলু তুই বের হ একবার, তোর টুনটুনিটা খুলে নেই, তোর টিমমেটেরও খুলে নিয়েছে। তো এক সেকেন্ড ভাই, আর এক হাগলু এখানে ল্যান্ডিং করে। এরে ভাই হাগলু কতগুলো হাগলু এখানে ল্যান্ডিং করে। এই নে হাগলু, এরে ভাই হাগলু তো কভারে চলে গেল, গোলওয়ালের কভারে। এই নে হাগলু বেরোচ্ছে। এরে ভাই হাগলু তো এখানে নক হয়ে গেল। এন্ড এখান থেকে পুরো ফিনিশ করে দিলাম হাগলু। এক সেকেন্ড ভাই, এখানে আর দুটো হাগলু চলে এসেছে গাড়ি নিয়ে, তুই একবার বের। এরে ভাই হাগলু তো বাবার কভারে চলে, আরে ভাই আর এক হাগলু চলে এসেছে উপরে, তুই একবার বের হ আমার রেঞ্জের বাইরে, রেঞ্জের ভিতরে হাগলু। এরে ভাই হাগলু চলে এসেছে। এই নে হাগলু, এরে ভাই হাগলু তো বুঝতেই পারে না। এই নে হাগলু, এরে ভাই হাগলু তো কভারে চলে, এরে ভাই হাগলু তো প্যাকিং করে রে ভাই। এখানে হাগলু প্যাকিং করতে গিয়ে আর টুনটুনি হারিয়ে ফেললো। এন্ড এখান থেকে পুরো ফিনিশ করে দেবো হাগলুকে। এক সেকেন্ড ভাই, এখানে কতগুলো হাগলু এখানে ম্যাপের মধ্যে দেখলাম এইমাত্র। এরে ভাই অতগুলো হাগলু কোথায় যে কেন আমি খুঁজেই পাচ্ছি না। ওই দেখো ভাই এলসিপের মধ্যে এক হাগলুকে এখানে নক করে দিয়েছি। এন্ড এখান থেকে টুনটুনিটা খুলে নিলাম। এন্ড এখান থেকে আমরা করে ফেলেছি 6টা কিল এন্ড 12 জন এখানে হাগলু লাইভ। এক সেকেন্ড ভাই, আর হাগলু ওই যে দূরে দেখাচ্ছে, হাগলু কোথায় যেন। এরে ভাই হাগলু বের হ, হাগলু তো টুনটুনিরা খুলে নেই জন আসার আগে। এরে ভাই ওই দেখো ভাই হাগলু বেরোচ্ছে। এই নে হাগলু, এরে ভাই হাগলু তো এখানে রেঞ্জের বাইরে চলে গেল। এন্ড আমরা এখান থেকে ফটাফট নেমে যাবো, না হলে আমার টুনটুনি এখানে খুলে পড়ে যাবে। ফটাফট আমরা এখান থেকে টেলিপোর্ট ক্যারেক্টার নিচে ছেড়ে দিয়েছি, আমি এখন নিচে চলে যাব। এন্ড আমরা একটু লুটপাট করে এখান থেকে জন থেকে বেরিয়ে যাব। এন্ড আমরা এখান থেকে লুটপাটটা করে আসি। এন্ড ওই দেখো ভাই হাগলু তো এখনো ওইখানে দাঁড়িয়ে রয়েছে। এক সেকেন্ড দাঁড়া হাগলু, আমি এখান থেকে লুটটা করে যাই, তাহলে তো টুনটুনিটা খুলতে আমার সুবিধা হবে। এন্ড আমরা এখান থেকে লুটপাট করে নিয়েছি, মেডিকিটটা একটা খেয়ে নেব। এন্ড আমরা এখান থেকে ফটাফট বেরিয়ে যাব মেডিকিট খেয়ে। এন্ড রে ভাই আমরা ফটাফট বের হতে পারবো তো জন থেকে, না হলে টুনটুনি এখানে খুলে পড়ে যাবে। এক সেকেন্ড ভাই, ওই দেখো ভাই আর হাগলু আসছে এইদিকে। হাগলু তুই দাঁড়া একবার, আমি জন থেকে বেরিয়ে যাই, তারপরে তো টুনটুনিটা খুলছি হাগলু। এন্ড ওই দেখো ভাই হাগলু বেরোচ্ছে, এই নে হাগলু। এন্ড এখান থেকে আমি এই হাগলুকে ফিনিশ করে দেওয়ার পর আমরা চলে যাচ্ছিলাম। এন্ড তখনই দেখতে পাই আর এক হাগলুকে, ওই দেখো ভাই হাগলু, এরে ভাই হাগলু তো এখানে গুলবাল ফেঁকিয়ে দিয়েছে। এক সেকেন্ড দাঁড়া, আমি 2 সেকেন্ডে তো টুনটুনিটা খুলে নেবো, তুই বুঝতেই পারবি না হাগলু উপর থেকে। এন্ড এরে ভাই আমরা উপরে চলে এসেছি। ওই দেখো ভাই আর এক হাগলু পাথর করে কি যেন করে, এই নে হাগলু। এরে ভাই হাগলু তো এই হাগলু গুলবাল ফেঁকিয়ে দিয়েছে। এক সেকেন্ড ভাই, ওই দেখো ভাই দূরে এক হাগলু গুলবাল মেরেছে। এক সেকেন্ড ভাই, এখানে আর 4 জন হাগলু এখানে লাইভ। এন্ড তখনই আমরা দেখতে পাই আর এক হাগলু চলে এসেছে, এই নে হাগলু। এন্ড এখান থেকে আমরা টিম ওয়াইপ আউট করার পর দেখতে পাই আর দুজন হাগলু এখানে লাইভ। আমরা কিন্তু এখান থেকে 9টা কিল করে ফেলেছি। এক সেকেন্ড ভাই, ওই দেখো ভাই হাগলু বের হয়েছে, এই নে হাগলু। এরে ভাই এখান থেকে হাগলু গুলবাল পেকিয়ে দিয়েছে।
এক সেকেন্ড ভাই, হাগলুকে এখান থেকে নিচ থেকে তো টুনটুনিরা খুলে নেবো। আরে এখান থেকে হাগলু নিচ থেকে টুনটুনি খোলা যাবে না, আমি কিন্তু এখান থেকে হাগলু ট্রিক্স লাগাবো। হাগলুরা তোমরা একটু ওয়েট করো, আমি ওর টুনটুনিরা কীভাবে খুলে ফেলি তোমরা দেখতে থাকো। অ্যান্ড হাগলু বোধহয় আসবে না বোধহয়, আমি এখান থেকে ঘুরে গিয়ে টুনটুনিরা খুলে ফেলবো। এক সেকেন্ড ভাই, আর হাগলু এখানে আসছে, এই না হাগলু, আরও নে টুনটুনি বাস্ট করে দেবো। আরে এখান থেকে তো গুলবাল পেকিয়ে দিয়েছে। হাগলুরা তোরা আয় আমার সামনে, আমি তো টুনটুনি বাস্ট করে দেবো। হাগলুরা তাড়াতাড়ি চলে আয় আমার সামনে, আমি তো টুনটুনি না বাস্ট করতে পারলে আমার নাম হাগলু না। অ্যান্ড ওই দেখো ভাই হাগলু বের হয়েছে। এরে ভাই আবারও কভারে চলে গেল। আমরা ফটাফট জোনে চলে যাই হাগলুরা। আমি এখান থেকে গুলবালটা পেকিয়ে, আরে ভাই এখানে হাগলু তো রাশ করে দিয়েছে মনস্টার ট্র্যাক নিয়ে আমার উপরে। আমার উপরে রাশ করা অত সহজ না হাগলু, তুই একবার আয়। এই নে হাগলু, আমার উপরে রাশ করা অত সহজ। অল রাইট গাইস, এই ছিল আমাদের হাগলু ট্রিক্সের 2 নম্বর এপিসোড। তো ভালো লাগলে লাইক করে দিও, আর না ভালো লাগলেও একটা লাইক করে দিও হাগলুরা। অ্যান্ড হাগলুরা তোমাদের টিমমেটকে আরও বিশাল বড় হাগলু বানিয়ে দিতে যদি চাও তাহলে ভাই এই ভিডিওটা তাড়াতাড়ি শেয়ার করে দাও। আর হ্যাঁ, তো ভালো হোক খারাপ হোক একটা কমেন্ট করে যাবে। আর অবশ্য ভালো ভিডিও নাইস ভিডিও লেখলে আমি সবথেকে বেশি খুশি হব। নেক্সট ভিডিও দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি, তো তখন টেক কেয়ার, বাই বাই।